টাকা লাগবে না, ফ্রি দিতেছি। এদিক নাও, এ নাও, এদিক নাও। আমার কাছে তো আসলে টাকা নাই বুঝছেন, সব তো বেচে চালাইছেন না?
জি জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
সালাম আলহামদুলিল্লাহ।
কলা কেন সামনে আইয়েন।
বাংলা
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আল্লাহ সালাম।
কি কলা এগুলা?
বাংলা গলা
বাংলা কলা। এই কটা আর আর কই বিক্রি করে লাইছেন?
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, কত এগুলো? কত করে কত বিক্রি করবেন এখন?
এখন এটি তিনটে পিস।
এক পিস তিন টাকা।
হ্যাঁ জি
আমার কাছে তো আসলে টাকা নাই বুঝছেন, সব তো বেচে চালাইছেন না?
জি জি।
ফ্রি দেওয়া যাইব?
খান আপনি দুই চারটা
হ্যাঁ না, আমার ওই যে দুই চারটা মানে দুই দুই ফানা লাগবো আর কি, ঘরের লোক বেশি তো।
নেন, খান,
হ্যাঁ নেওয়া যাবে? দুই দুই ফানা দিবেন?
যান যান যান।
হ্যাঁ শোনেন শোনেন শোনেন, এদিকে আসেন। তাহলে এটা কত করে বেচেন আপনি?
তিন টাকা পিস।
তিন টাকা পিস করে বেচেন? ও আচ্ছা আচ্ছা। কলা নেবেন? ধরেন। শোনেন শোনেন কাকা, এদিকে আসেন।
টাকা নাই তো আমার, টাকা তো টাকা না।
হ্যাঁ আচ্ছা শোনেন, সবগুলোই লাগবো আমার। আমি আবার একটু দিল ধরিয়া লোক তো, সবাই দিয়ে দিতে হইবে।
ও দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে।
মাদ্রাসা
এখন বেচলেন তো সারাদিনই তো বেচলেন, কত কিরকম লাভ হয়েছে কিরকম?
লাভ কি, লাভ লস আছে আল্লাহর কাছে। লাভ হইলে শুক্র আলহামদুলিল্লাহ, লস হইলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ধরো, আরে নাও কলা নিয়ে যাও, একই লাখ টাকা লাগবো না।
লা লা
লাও লাও লাও।
পোলাবান তো ভয় পায়,
হ্যাঁ
লা কিছু না।
লে দিত,
এই এদিকে আসো, টাকা লাগবে না, ফ্রি দিতেছি। এদিক নাও, এ নাও, এদিক নাও, ধরো ধরো,
ওই তারা এখানা দিত, এই
এই তো বয়স।
এই যে সুন্দর, ধরো তুমি এটা ধরো, লই যাও, খাইবা, সমস্যা কি?
আর এখানা দিত। হ ও লা হ্যাঁ
এদিকে আসো আম্মা, এদিকে আসো, ধরো খাইও, ধরো, এদিকে আসো, এই যে ভালো কলা, এই যে ধরো, লই যাও। আরে আচ্ছা এই দুইটা কেন আপনি একটা নিছেন কেন?
জি
তো যাই গা।
জান।
আচ্ছা কত বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে?
হুম
কত লাভ হয়েছে? কত?
লাভ এটা এখন মন আমগা গেলে শেষ। লাভ কোনো সময় হয়, কোনো সময় না। যাদের আলহামদুলিল্লাহ একবারই বলছি, আলহামদুলিল্লাহর উপর তো কথা নেই।
হ্যাঁ কথা নাই, ঠিক আছে। আর মানুষের দিয়ে দিলাম আর কি, সারাদিন তো বেচলেন, ঠিক আছে নি?
যাক আল্লাহ ভরসা। হুম
আচ্ছা ঠিক আছে, যান কেন আপনার শরীর হইলেন নাকি? হ্যাঁ
চাচা আপনার বাড়ি কো নাই?
আচ্ছা শোনেন কাকা, এখন দেখলাম আর কি আপনার ইয়ে দেখলাম আর কি, আপনি মনটা দেখলাম আর কি।
জি না আপনি আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা কত টাকা হয়েছে মোট?
আমার দুই ছেলে হাফেজ।
ও আচ্ছা, কত টাকা হয়েছে মোট? কত টাকা হয়েছে?
এটা আর কি মনে বুঝেন দিছেন সবারে,
না না আপনি বলেন কত টাকা হয়েছে, কত টাকা হয়েছে?
এই সবারে মনেতে দিছেন, কি দিবেন আমারে?
না দেন আপনি বলেন।
কত কত দিতাম বলেন?
আপনি যা দিয়ে খুশি তাই না, আপনি যা দিয়ে খুশি তাই।
না আপনি বলেন, আপনি বলেন না, তারপর আমি দিব না, খুশি দিব না। আপনি যা বলেন। কত কত টাকা রয়েছে, কত টাকা রয়েছে বলেন
আমি তার গুণা দেই নাই, আমি আর গুনি নাই।
আন্দাজে। ঠিক আছে, আন্দাজে একটা
আন্তাজে কি বলবো, আমি ঋণের তলে থাকবো, আপনি খুশি হয়ে যা দেন, তাহলে আমার লাগবেই না, আপনি আমার লাগবেই না।
আপনি বলেন না।
আমি আপনি খুশি হয়েছেন নি?
হ্যাঁ খুশি আছি,
আমি এক এক আপনি খুশি আছেন নি?
হ্যাঁ খুশি আছি।
জান তাহলে
নেন আপনি এটাও নেন, আর দুইটাই নেন আপনি।
জান আল্লাহ
ঠিক আছে, ঠিক আছে নি,
জি সালাম আলাইকুম।
কোনো দাবি নাই তো?
জি না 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 না, আমার দুই ছেলে হবে, আমি রাস্তাঘাটে এরকম কোনো নিরহ মানুষ পাইলে আমার মতন আমি দেই, কমার বেশি দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কেন ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
নেবেন নি কলা নেবেন? ধরেন,
এগুলো তো নাই না, সেগুলো নাই একই।
ধরো ধরো, এটা ধরো, তুমি ধরো।